বাজার করতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, কিন্তু বাজার করার পর এই যে বাজারের জিনিসপত্রগুলো সব কিছু জায়গাটা জায়গা মতো গুছায় রাখা, এইটা যে কি পরিমাণের কষ্ট আর ঝামেলার লাগে সেইটা আর কি বলবো। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো গতকালকের ভিডিওতে তো আপনারা দেখছিলেন যে আমি বাজার করেছি, আর এই যে আজকে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য যে কি কি বাজার করলাম আর কিভাবে আমি এই যে সমস্ত বাজারগুলো গুছিয়ে রাখি। এটা আমার কাছে অনেক বেশি প্যারাময় একটা কাজ, মানে বাজার করার পর সেগুলো বাসায় নিয়ে আইসা আবার জায়গাটা জায়গা মতো গুছায় রাখা, বাবারে বাবা কি পরিমাণের যে কষ্ট। আমি কিন্তু একদিন আগেই বাজার করছিলাম, তো যেদিন রাতে বাজার করছি সেদিন আর ব্যাগগুলো খুলিনি, মানে কারণ বাইরে থেকে আসার পর এতটাই টায়ার্ড ছিলাম যে আর ব্যাগগুলো খুলিনি, যেইভাবে নিয়ে আসছি সেইভাবে রেখে দিছি। আর এই যে পরের দিন সকালবেলা একদম সবকিছু গুছিয়ে নিব আর কি। এইভাবে করলে কিন্তু ভালোই লাগে, মানে যেদিন বাজার করি সেদিন আর ব্যাগটাকে একদমই খুলি না, তার পরের দিন দেখা যায় সবকিছু জায়গাটা জায়গা মতো গুছিয়ে রাখি, তাহলে দেখা যায় বেশি সুবিধা হয়। যাই হোক, বাজার টাজার গুছিয়ে আবার কিন্তু দুপুরবেলা রান্না বান্নাও করতে হইব, এই জন্য কিন্তু একদম তাড়াহুড়া করতেছিলাম। আর পরের দিন যেহেতু রোজা, এটা কিন্তু রোজার আগের দিনের ব্লগ ছিল আর কি। তো এই তো আমি তো বাজার করছি নিজের জন্য, আর এই দিক দিয়ে এই যে আমার বাসায় যে আর কি আমাকে যে কাজে সাহায্য করে তার জন্য অল্প করে বাজার করছি আর কি, তার জন্য এই যে আলাদা করে রেখে দিলাম। আর এই তো আমার সবকিছু এখানে গুছিয়ে নিলাম, তারপর এখন জায়গাটা জায়গা মতো রেখে দিব। আর আমি সব সময় ঠিক এইভাবেই কাজ করি, মানে যেই জায়গাটা সেই জায়গায় রাখলেই বেশি সুবিধা হয়, মানে খুঁজে পেতেও দেখা যায় অনেক বেশি সুবিধা হয়, নয়তো দেখা যায় কি যখন যেটা প্রয়োজন সেটা কিন্তু মানে খুঁজে পাওয়া যায় না। যাই হোক, এই তো এই বাজার টাজার গুছাইতে গুছাইতেই প্রায় আমার 1 ঘন্টার উপরে লেগে গেছে। তারপর এখন চলে আসছি দুপুরবেলা রান্না বান্না করার জন্য। আর দেখি কি এখন মানে আজকে আমার হলুদও শেষ, কি আর করার, এখন এই যে হলুদ টলুদ ভরে নিলাম। মানে সবসময় এরকম হয়, কেন যে এরকম হয় বুঝি না, যেদিনই তাড়াহুড়া করি সেদিনই দেখি কি কোনো না কোনো একটা ডাব্বা পুরো ফাঁকাই থাকবে। যাই হোক, এই তো মাছের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিলাম আর কি। 10 মিনিট আগে যদি মেখে রেখে দেই আর কি লবণ হলুদ দিয়ে, তাহলে কিন্তু অনেক ভালো লাগে মাছটা খেতে। আর মাছটা এমনিতে অনেক ফ্রেশ ছিল, একদম কাতলা মাছ আর কি। আমরা বেশিরভাগই আর কি রুই মাছ কম খাওয়া হয়, কাতল মাছটা একটু বেশি খাওয়া হয়। যেহেতু কাতল মাছের মধ্যে কাটা কম এই জন্য বেশি খাওয়া হয়, কাঁটাযুক্ত মাছ আমাদের বাসায় খাওয়া হয় না বললেই চলে। এই জন্য তো আপনারা দেখেনও না, ছোট মাছ একদমই আসলে কেউ আমরা খাই না, আমিও খাই না, আরাফও খায় না, আরাফের বাবাও খায় না। যাই হোক, এই তো নতুন আলু দিয়ে আজকে টমেটো দিয়ে আর কি একটু ঝোল ঝোল করে তরকারিটা করব। অনেক দিন খাওয়া হয় না এরকম আলু টমেটোর ঝোল আর কি, একদম মাছও যেহেতু ফ্রেশ এই জন্য চিন্তা করলাম একদম একটু ঝোল ঝোল করে আজকে তরকারিটা রান্না করব। আলুটা একটু ভেজে নিছিলাম, আলুটা ভেজে নিলে কিন্তু ভালোই লাগে, যেহেতু নতুন আলু এই জন্য একটু হালকা করে ভেজে নিছি। এই তো আরেক চুলার মধ্যে ভাতটা বসিয়ে দিলাম, কারণ গরম গরম ভাত ছাড়া কেন জানি আমার ভালোই লাগে না। আমি কিন্তু একদম শর্টকাট রান্না বান্না করি, তারপরেও কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। তো আপনারা তো আর খেতে পারেন না, তারপরও আমার স্বামী যান যেহেতু সবসময় বলে এই জন্য বললাম আর কি। আর নিজের প্রশংসা তো নিজেরই করতে হইব, আমার প্রশংসা আমি ছাড়া আর কে করব বলেন। এই তো একদম বেশি করে ঝোল দিয়ে দিছি, কারণ একটু ঝোল ঝোল রাখবো আজকে। আর আলু আর টমেটোর ঝোল খাইতে কিন্তু অন্য লেভেলের একটা মজা। এই তো তরকারি রান্না কিন্তু একদম কমপ্লিট। তো সবার লাস্টে একটু কাঁচামরিচ আর ধনিয়া পাতা না দিলে কি হইব? না, হইবই তো না। যাই হোক, আজকের ভিডিওখানা কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওখানা শেয়ার করে দিয়ে পাশেই থাকবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।